হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের কাছে।
এদিকে দেখো আমি চা খাবো। চা খেতে গিয়ে দেখলাম বিস্কুট শেষ হয়ে গেছে। বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। সকালে টিফিন নিয়ে বসে পড়লাম চা আর বিস্কুট। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে আকাশটা পরিষ্কার হয়েছে, কত সুন্দর রোদ দিয়েছে। এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বসে পড়লাম চা খেতে। এত সুন্দর রোদ দিয়েছে, চাদরটা একটু ভেজা ছিল তাই আমি নিয়ে চলে গেলাম ছাদে। দেখো কত সুন্দর রোদ দিয়েছে, ছাদের কি অবস্থা দেখো, ছাদের কাজ এখনও কমপ্লিট হয়নি। দেখো এদিকে আমি চাদরটা মেলে দিচ্ছি। দেখো বন্ধুরা আকাশটা কত সুন্দর লাগছে। চাদরটা মেলে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। আমি এখান থেকে হাঁড়ি নিয়ে নিচ্ছি, চাল নিয়ে আমি ভাত বসাবো। দেখো আমি চাল নিয়ে নিয়েছি, এবার চালটাকে আমি ধুয়ে নেব। বসিয়ে দিয়ে এদিকে আমি চলে আসলাম ঘরের দিকে। আমাদের ওয়ার্ডরোবে অনেক ঝুল জমেছিল, অন্যদিন সময় হয় না বলে আজকে সময় হয়েছে, তাই আমি ওয়ার্ডরোবগুলো ঝেড়ে নিচ্ছি। এদিকে জানলাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, ধুলো পড়েছিল। দেখো আমি জানলা পরিষ্কার করে আমি আবার ছাদে চলে এসেছি বালিশ নিয়ে রোদে দিতে। দেখো বালিশগুলো আমি দিয়ে দিয়েছি, বালিশগুলো পেতে দিয়েছি। এবার জামা প্যান্টগুলো মেলে দেব। অনেক কটাই ভেজা জামা প্যান্ট ছিল তাই মেলে দিলাম।
জামা প্যান্টগুলো রোদে দিয়ে আমি চলে গেলাম ছেলে মেয়েকে আনতে। ওরা স্কুলে গেছিলো, আমি স্কুল থেকে আনতে যাব না, ওদের স্কুলের গাড়ি এসে নিয়ে যায়, আবার দিয়েও যায়। ওদের স্কুলের গাড়ি যেখানে নামায় সেখানে একটা কালী মন্দির আছে। দেখো কালী মায়ের মূর্তিটা কত সুন্দর। ওরা যতক্ষণ না আসে আমি এখানেই অপেক্ষা করি। আজকে আমি তেমন কিছু রান্না করিনি, ডাল করেছি, আলু ভেজেছি আর বেগুন ভেজেছি। স্কুল থেকে এসে আমি এগুলো খেতে দিয়েছি। ওদেরকে খেতে দিয়ে আমি বসে পড়লাম তাল নিয়ে। তালটা অনেক দিন ধরে আনা ছিল, সময় করে উঠতে পারিনি বলে করতেও পারিনি। এখন আমি তালের বড়ার জন্য তালের ব্যাটারটা করে রেখে দেবো। দেখো আমি তালটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো প্রথমবার আমি তাল ছাড়াচ্ছি, এর আগে কোনো দিন আমি তাল ছাড়াইনি, আমার মাই ছাড়িয়ে দিত। বড়া বানাতে জানতাম কিন্তু তাল ছাড়াতে জানতাম না। সবাই তালের আঁশগুলো হাত দিয়েই ছাড়ায়, আমি সহজ করার জন্যে কাঁচি দিয়ে কেটে নিলাম। দেখো আমি এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি, তালগুলো চেঁচে নেব। দেখো তালটা আমি চেঁচে নিচ্ছি। এদিকে দেখো দুপুরবেলার খাবার খেয়ে মেয়ে ডাবটা খেয়েছিল, ডাবটা একদম ছোট ছিল। দেখো ছানার পরে কত সুন্দর লাগছে। আজকে আমি তালের বড়াটা ব্রাউন সুগার দিয়ে আমি বানাতে চলেছি।
ময়দা নিয়ে নিয়েছি।
তালটার সাথে ভালো করে মাখাবো। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। দেখো আমি এবার সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি।
কি দেবো?
দেখো আমি সন্ধ্যার সময় টিফিন বানিয়ে দিলাম, ডিম টোস্ট।
দিয়ে আমি
দেখো তালের মধ্যে নারকেলটাও দিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি।
এখানে।
এবার আমি এক এক করে তালের বড়াগুলো ছেড়ে দেব। এইভাবে আমি বাকিগুলো সব ভেজে নেব। দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আজকের জন্য এইটুকু, আবার পরের ভিডিওতে দেখা হবে।